আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভূমিকা পালন করেছিল, আমরা আমাদের এই রাষ্ট্রকে কিভাবে সুন্দর করে গঠন করব এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আজ থেকে ১৫০০ বছর পূর্বে আমরা যদি ইতিহাসের প্রতিটি পাতার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই আরবের পাহাড় পর্বত, গিরিপথ, বিস্তীর্ণ জনপদ সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুমে ভরপুর ছিল। প্রতিটা মানুষ অবিশ্বাসী ছিল, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে চিনত না। কে তাদের রব, কে তাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলো, তাদের বডি স্ট্রাকচার, তারা তাদের রবকে চিনত না। এমন সময় ধরার বুকে আগমন করলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ঘোষণা করলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি পৃথিবীবাসীর মধ্যে অবতীর্ণ হয়েছি, তোমাদের মধ্যে আমি আগমন করেছি সর্বোত্তম চরিত্র নিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গঠন করার জন্য তিনি সর্বপ্রথম যে বিষয়টি ফলো করেছিল সেটি হচ্ছে সুন্দর আখলাক এবং সুন্দর চরিত্র। ভালোবাসা, প্রেম, মহাব্বত দ্বারা তিনি সকলের হৃদয়কে জয় করে নিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই তো বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। তিনি কোনো সময় মানুষ থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই, সকলের প্রতি ভালোবাসা তারা সকলের হৃদয়কে জয় করেছে। এই জন্য কাফেররাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লুকিয়ে লুকিয়ে তারা দেখত। দ্বিতীয় নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার নিরাপত্তা, মানুষের জীবনের নিরাপত্তাকে তিনি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি ঘোষণা করেছেন মানুষের জীবনের নিরাপত্তা কতটা বেশি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অর্থাৎ যে ব্যক্তি পৃথিবীর বুকে একজন মানুষকে হত্যা করলো, সে যেন কেমন যেন পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করলে যে গুনাহ হতো, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই গুনাহ দান করে দেয়। মুহতারাম, দ্বিতীয় নাম্বার, সম্পদের নিরাপত্তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্রের মধ্যে কায়েম করেছিল। মানুষ যাতে করে তার মালের নিরাপত্তাহীনতায় না যেন ভোগে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বাণী তিনি ঘোষণা করেছিল, যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা চুরি করবে, তাদের শাস্তি হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করবে চোর চোরনির উভয়ের হাতকে তোমরা কেটে দাও। প্রিয় সুধী, আপনি জানলে সত্যি অবাক হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি রাষ্ট্র গঠন করার জন্য তিনি জানতেন অশ্লীলতা এবং বেহায়াপনা যদি কোনো সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে সে দেশ এবং জাতি ধ্বংস করার জন্য যথেষ্ট। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। নিশ্চয় তোমরা জেনে রাখো পৃথিবীর মানুষেরা, তোমরা কোনো সময় অশ্লীলতা বেহায়াপনার কাছেও যাইবা না, নিশ্চয় এই পথটি সবচেয়ে গর্হিত এবং খারাপ একটি পথ, ওয়া সাআ সাবিলা। মুহতারাম, আপনি জানলে অবাক হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের অধিকার কেমনভাবে প্রতিষ্ঠা করেছে। আজকে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় আন্দোলন করতেছে, অথচ আজ থেকে ১৫০০ বছর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আতুল আজির আজরাহু ক্বাবলা ইয়াজুফ আরকাহু, শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর পূর্বে তোমরা তাদের মজুরিকে আদায় করে দাও। পৃথিবীর বুকে বুকে আজ তারা নির্যাতিত, অপমানিত, নিষ্পেষিত, বঞ্চিত পৃথিবীর বুকে তারা আজ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, মান কাতালা মুআহিদান লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, যে ব্যক্তি কোনো সম্প্রদায়কে হত্যা করলো, সংখ্যাগরিষ্ঠ যারা সম্প্রদায় তাদেরকে তারা যদি হত্যা করে, কিয়ামতের ময়দানে তারা জান্নাতের সুঘ্রাণ পাইবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অধিকারকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করেছে। আজ তথাকথিত মানবতাবাদী তারা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নারীদের অধিকার দেয় নাই, ইসলাম নাকি নারীদের অধিকার দেয় নাই। অন্ধকারের অতলে গহ্বর নিমজ্জিত নারী জাতিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়ে এনে রানীর রাজ সিংহাসনে বসিয়ে দিয়েছেন এবং তিনি ঘোষণা করেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, চির সুখের বাসর জান্নাত, সেটা তো নারীদের পদতলে রয়েছে। আপনি কি মনে করছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে একটি ইসলামী রাষ্ট্র গঠন করেছে? এই জন্য সকলের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আসুন সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে আমরা ফলো করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা গ্রহণ করি, ইসলামী খেলাফা কায়েম করি, তাহলে আমাদের দেশটা সুন্দর হবে। এই জন্য দরকার আপনার সৎ উদ্দেশ্য, আপনার সৎ নিজের জীবনকে পরিবর্তন করা। আপনি যদি পরিবর্তন হন, পরিবর্তন হবে বাংলাদেশ। আপনি যদি জেগে ওঠেন তাহলে জেগে উঠবে আগামীর বাংলাদেশ। আপনি যদি থেমে যান তাহলে থেমে যাবে বাংলাদেশ। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করুন, যেখানে অন্যায় অবিচার হবে সেখানে আপনি দাঁড়িয়ে যান। আপনি যদি দাঁড়ান, আপনার পাশে আরো 10 জন দাঁড়াইবে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, শান্তি এবং সুখের বাংলাদেশ হবে। কোনো প্রকার গণতন্ত্র, ডেমোক্রেসি দ্বারা এই সুন্দর সমাজকে গঠন করা সম্ভব নয়। একমাত্র ইসলামী সমাজ গঠন করার জন্যই আমাদেরকে লড়ে যেতে হবে এবং ইসলামী সমাজ আপনার আমার প্রকৃত সুখ এনে দিতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।